আজ মনসা পুজো, দেখো মনসা পুজো সারাদিন কী কী করলাম। দেখো প্রসাদ নিয়ে আসলাম, ওই মনসা পুজো হয়েছে ওইখান বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, আমি খেয়ে আসলাম আর মেজো মেয়ে খেয়ে আসলো, ওদের জন্য নিয়ে আসলাম। দেখো ওদিকে রিয়া খাচ্ছে। কালকে দেখো তালের বড়া করেছিলাম আমি। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন কিন্তু পুরো 10টা বেজে গেছে। আজকে আমি 10টার থেকে ব্লগ শুরু করছি। আজকে শনিবার, উঠেছি আজকে আমি 9টার সময়। আজকে রান্নাবান্না নেই বলে আজ দেরি করে উঠেছি ঘুমের থেকে। আজ রান্নাবান্না নেই, আজকে মনসা পুজো, আমাদের রান্না করতে নেই, তার জন্য দেরি করে ঘুমের থেকে উঠেছি। উঠে এখনই এই একটু টুকটুক টুকটুক করে এটা পরিষ্কার করা ওটা পরিষ্কার করা সব করলাম। তার মধ্যে আবার আমার দুই মেয়েরই আজকে শরীরটা খারাপ। পূজা তো কাজে যাওয়ার ক্ষমতাই নেই, পূজার খুব শরীর খারাপ, আজকে বমি করেছে, আবার জ্বর এসেছে, তার জন্য আর কাজে যেতে পারলো না। পারবে ওরা কাজে যেতে? আজকে বলছিল মা আমি কাজে যাবো, ও যেতে পারবে না, খুব শরীর খারাপ, কদিন ধরেই জ্বর। আমার শরীর খারাপ বলে আমাকে বলে না কিছু, লুকিয়ে লুকিয়ে ওষুধ খায়। আজকে আর কী করবে, আজকে একদম পড়ে গেছে, আজকে ওঠার ক্ষমতা নেই, তার জন্য আজকে আমি দেরি করে ব্লগটা শুরু করছি। পুরো 10টাতে ব্লগ শুরু করছি আজকে আমি। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো উঠে দেখো ঠাকুর বুকে আমাকে গুপুকে তুললাম, মুখ টুক ধুলাম, ধুয়ে কাপড় টাপড় ছেড়ে টেড়ে গুপুকে তুললাম। গুপুকে তুলে আজকে যতই হোক কালকে পরিষ্কার করি না কেন, আজকে আবার রান্নাঘর আমি একটু পরিষ্কার করে নিলাম হালকা করে। যত পরিষ্কার থাকুক না কেন, আজকে যেহেতু নিরামিষ আর আজকে আমাদের রান্না করতে নেই। কালকে রাত্রেবেলা ভাত আলু তরকারি করেছি, দেখি কে খায়, সব শরীর খারাপ। আর দেখো বাসনগুলো ছিল, বাসন কটা মাজলাম। সকালবেলার বাবা কটা বাসন মেজেছিল, আমি আবার ওই বাসন কটা মাজলাম। এখন আবার সে সব মেলে টেলে দিলাম বাসি কাপড় চোপড়গুলো। আর কালকে তো জানো রোদ ভালো ওঠেনি, তার জন্য কালকে মেলিনি, মেলা হয়নি বলে আজকে আবার এগুলো সব বাইরে মেলে দিলাম, সব শুকাক। ওদিকে নিচে দুজনে মিলে শুয়ে রয়েছে। আমি ভাবলাম স্নান করে পুজোটা দেবো, দিতেও পারলাম না, একটু পরেই দেবো স্নানটা করে পুজোটা। এবার আমি নিচে যাবো, উপরে কাজ আমার মোটামুটি কমপ্লিট, এবার আমি নিচে যাব। রিয়া স্কুল ড্রেস মেসগুলো পরে আছে, দেখো কাচা হলো না। ভাবলাম কাচবো, আমি তো কাচতে পারি না, কাচা হলো না। নিচের ঘর দোর করে ঝাড় ফাড় দিয়ে আমি উপরে গেছি, নিচে গায়ে ঘর দোর ঝাড় দিলাম, ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি দেখলাম যে উপরে যাই, উপরে যেয়ে তারপর কাজ করবো। রিয়া আবার জলে কটা জল নিল বাবা? এবার একটাই খালি ছিল, একটা জল নিয়েছো? রিয়া তাও জলটা নিল, আমি উপরে নিচ করতে পারবো না বলে বললো মা আমি জলটা নিচ্ছি, ও জলটা নিয়ে নিল।
গেট মেট জানলা মানলা খুলে দাও, একটু হাওয়া বাতাস ঢুকুক ঘরে। দেখো আমার দুই মেয়ে আজকে এত শরীরটা খারাপ, শরীরটা এত খারাপ। দেখো বড় মেয়ে তো ওঠার ক্ষমতাই নেই, নড়ার ক্ষমতাই নেই। ছোটোটা তাও একটু নড়তে চড়তে পারছে, উঠতে পারছে একটু। উঠতে পারছো মা? মাথা ঘুরছে, মাথা ঘুরছে, উঠতে পারছে। কারণ কালকে হঠাৎ স্কুলে যেয়ে প্রচণ্ড জ্বর। কালকে তো তোমাদের বললাম আমি মেয়ের অসুস্থ, আর এই জ্বর সহজে কমে না। আর এই জ্বর হলে পায়খানা আর হলে তোমার বমি হবেই। কাল রাত্রেবেলা রিয়া ভাত টাত খেয়ে দিয়ে তোমার বমি করেছে, বমি হয়ে গেছে রাত্রেবেলা। পূজাও দেখো একদম মেয়ে ক্লান্ত হয়ে গেছে। যে মেয়ে সকালে উঠে রান্না বান্না কাজকর্ম সব কিছু করে, আমাকে তো কোনো কিছু করতে দেয়ই না। আর এই কদিন এত শরীর খারাপ আমাকে বুঝতেও দেয়নি, শুধু ওষুধ খেতে আর চলে যেত, ওষুধ খেতে আর লুকিয়ে লুকিয়ে চলে যেত। কিন্তু আজকে আর উঠার ক্ষমতা নেই, বুঝতে দিতেই হবে, কিছু করার নেই। তার জন্য আজকে দেখো ওঠার ক্ষমতা নেই মেয়ের, মেয়ে একদম নেতিয়ে পড়ে আছে। এখন দেখি কি খাই একটুখানি। আজকে আবার ঠান্ডা ভাত, কী করবো তাই ভাবছি, কড়কড়া ভাত। আজকে আবার দেখি আমার মেজো মেয়ে বললো, মা আমাদের বাড়ি রান্না করতে আছে, আমি একটু নিরামিষ তরকারি রান্না করে নিয়ে আসবো, দেখি কি করে। এই দেখো চলে এসেছে আমাদের, চলে এসেছে আমাদের দুষ্টি, আমার বোনও চলে এসেছে। দেখো কি করবা, জলের বোতল দিয়ে একটুখানি জল ভরবা তাই। দেখো সব চলে আসলো, এক্ষুনি আসলো। ও বাড়িতে রান্না বান্না কাজকর্ম সব করে টোরে নিয়ে তারপর আবার এখানে চলে না শোনা। আসো, চলে আসো। নামা মেয়ে নামা। হ্যাঁ
ডাল পুরি খাবো।
ডাল পুরি না, খবরদার না, বমি হয়েছে রাতে, রাতে বমি হয়েছে না।
ডাল পুরি।
স্নান টান করে দেখো একদম আমি রেডি হয়ে গেছি, কমপ্লিট হয়ে গেছি। এবার আমি যাব পুজো দিতে, একটু মায়ের কাছে পুজো দিয়ে আসি। যে সব গুছানো হয়ে গেছে পুজো সব গুছিয়ে এসে পুজো দিয়ে এসে তারপরে ঘরে পুজো দেবো। পুজো দিয়ে না দিয়ে আসা পর্যন্ত খেতে পারবো না, শুধু চা খেয়েছি, কেন ওষুধ খেতে হয় বলে চাটা খেয়েছি, তাই এখন আমি পুজোটা দিয়ে আসি।
এ বিবু খাবি আয়।
এই দেখো সব গুছানো আছে, দুধ কলা সবের মধ্যে নিয়ে নিয়েছি, একদম প্রসাদ নিয়ে নিয়েছি। এবার আমি পুজো দিয়ে আসি। জুতো পরে যাবো?
মানে বসিস না, পেটে হাতে।
কি করবো ছাড়া উপায় নেই।
এবার যাবো পুজো দিতে, পুজো দিয়ে আসি। কাকি তো দিয়ে আসলো আমিন বাজারে, আমিন বাজারে সব দিয়েছে। কখন, এখন নাকি সব পুজো করে আসি।
ইয়ে করেছি।
সোনার টিপটা দেবো।
ঠাকুর ভিডিও করতে দেখা, আমরা দুজনে পুজো দিতে দেখা। আবার চলো আমরা যাই।
দুই বান্ধবী মিলে চলে গেল পুজো দিতে। পিকু খাবি না
ঠাকুরতলায় গেলাম দেখো পুজো দিতেও, জেঠি আর আমি দুজনে মিলে ঠাকুর মন্দিরে পুজো দিতে চলে যাচ্ছি। পুজো দিতে চলেও এসেছি। দেখো ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর মুখটা লাগে ঠাকুরের, কি বলবো। আর মায়ের দিকে তাকালে মনে হয় তাকিয়েই থাকি একভাবে, মায়ের মুখটা দিয়ে মনে হয় তাকিয়ে থাকি, এত ভালো লাগে। আমরা দেখো দুজনে মিলেই এসেছি, তার সঙ্গে পিকু এসেছে। পিকু বললো দিদুন আমি যাব, পিকু এসেছে, টুকাই এসেছে, চারজন মিলে আমরা পুজো দিতে এসেছি। দেখো পুজো পুজো টুজো আমরা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এবার টুকাই আমি আর সবাই মিলে আমরা বাড়ি চলে আসছি। আর আসছি বলে তার জন্য মায়ের মন্দিরে আবার একটু টিপটা পড়ালো, টুকাইয়ের একটা টিপ দিয়েছিল মাকে, সেই টিপটা পড়ালো বলে আবার দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে থেকে মাকে একটু দেখলাম, তার টিপটা পরিয়ে দিল, কী সুন্দর লাগছে মুখটা। আমারও একটা মানসিক আছে, আমি একদম মনে ছিল না আমার যে টিপ মানসিক আছে, তার জন্য আমি সামনে বছরে দেবো। আমার সকালবেলা হট করে আজকে সকালবেলায় মনে পড়লো যে আমার বড় মেয়ের তো মানসিক আছে মায়ের কাছে টিপের, সেইটা আমার আজকে মনে পড়ছিল না বলে আমি বললাম থাক ঠিক আছে, মায়ের কাছে বলে আসলাম, মা মনে নেই, আমি তোমাকে সামনে বছর, এবছরে দেওয়া হলো না, সামনের বছরে তোমাকে আমি টিপ দিয়ে পুজো দিয়ে যাব। তাই বলে মার কাছে নমস্কার করে ক্ষমা টমা চেয়ে দেখো সবাই এখানে বসে রয়েছে, কত লোক দেখো সবাই মিলে বসে রয়েছে। আমরা পুজো দিতে এবার বাড়ি চলে আসছি, কমপ্লিট হয়ে গেছে পুজোটা, তার জন্য দুজনে মিলেই চলে আসছি বাড়িতে আমরা। দেখো পুজো দিয়ে আমরা চলে এলাম, এসে এখন ঘরের পুজোটা আগে দিয়ে নেবো, তারপরে মুড়ি টুড়ি যা খাই খাবো পরে। আর ঘরে পুজো না দিয়ে আসো, ওইদিকে যায় না, শোনো আমার শোনো না তুমি, এদিকে আসো আমার বুনু। হ্যাঁ বুনু আমার, তুমি আমার বুনু না, ওদিকে চলো, ওদিকে চলো শোনা আমার, বস বস। আমার সোনা বুনুকে নিয়ে গেছিলাম পুজো দিতে, তোমরা জানো আমার সোনা বুনু গেছিল আমার সাথে পুজো দিতে। আমার সোনা বুনু, আমার হ্যাঁ জুতো খোলালাম তো, আমার সোনাকে জুতো খোলালাম, আমার সোনা পুজো করলো। এখন আমরা আবার যাবো, আবার অঞ্জলি হবে, পুজো হবে, তখন যাবো। আবার দুপুরবেলা প্রসাদ খাবে, খিচুড়ি রান্না হচ্ছে ওপরে, খিচুড়ি খেতে যাবো ওপরে, ওপরে খিচুড়ি রান্না হচ্ছে না বলো? যাও খেয়ে আসো, মা ডাকছে, যাও খেয়ে আসো, পুজো দিয়ে নি ঘরে যাও। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো পুজো টুজো আমার সব হয়ে গেল, আমার পুজো কমপ্লিট, পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেল। দেখো ঘরের পুজো আমি দিয়ে নিলাম একবারে, ঘরের পুজো দেবো, বাইরে পুজো মনসা ঠাকুরকেও পুজো দিয়ে আসলাম, আবার ঘরে পুজোটা হয়ে গেল সকাল সকাল। পুজো না হলে শান্তি হয় না পুজোর দিনে, দেখবে পুজো টুজো হয়ে গেলে কিন্তু মনটাও ভালো লাগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো ভাত হয়ে গেছে, সিদ্ধ ভাত তো করতে হবে, ভাত হয়ে গেছে। তাহলে এবার আমি দুটোই অসুস্থ মেয়ে আমার, সব এখন ভাত দিয়ে দেবো। কেউ সুস্থ নেই বাড়িতে, তাই জন্য থালামালা এখন আমি নামিয়ে জোগাড় করে নিয়ে ভাত উপর দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাত দিয়ে দেবো। এই আস্তে ভাত খাবো, বসে পড়ো, চিল্লায় না, বসে পড়ো, বসে পড়ো, ইয়া বসে পড়ো, বসে পড়ো, ওদিকে বসে পড়ো, মার কাছে বসে পড়ো,
কি গন্ধ বেরোচ্ছে কেমন, কেমন গন্ধ বেরোচ্ছে, আমার কেমন গন্ধ বেরোচ্ছে,
মার কাছে বোর্ডটা আটকা পড়ো, সামনে বসো।
আমাকে তুলো না, ভাল লাগছে না।
সহ্য করতে পারি না।
জাপান পড়লি যখন জাপান তোলা যেত।
আচ্ছা ঠিক আছে, ভাতটা এখন বেড়ে দিয়ে দিই ওদেরকে।
তুই ওকে শুয়ে দিয়েছিস কেন রে?
সবাই সবাই মিলে দেখো, দেখো এই পূজা, দেখো প্রসাদ নিয়ে আসলাম, ওই মনসা পুজো হয়েছে ওইখান বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, আমি খেয়ে আসলাম, আর মেজো মেয়ে খেয়ে আসলো, ওদের জন্য নিয়ে আসলাম। দেখো ওদিকে রিয়া খাচ্ছে, ওদিকে পিয়া পূজা খাচ্ছে, আর ওর বাবাকে একটু দিয়েছিলাম, ওর বাবা টিফিন করে করে একটু খেয়ে চলে গেল। আর আমাদের পিকুরানি কি খাচ্ছে দেখো, প্রসাদে সেই তোমার হলো পায়েস করেছিল, পায়েস দিয়েছিল, সেই পায়েসটা আমাদের পিকু খুব ভালো খায়, তাই পিকুকে পুরো পায়েসটাই ধরে দিয়ে দিয়েছি। ও খিচুড়ি খায় না বলে আমি দেখলাম কারোকে খেতে হবে না পায়েস, ও খাক পায়েসটা। ও এক টিফিন কোটো আর না, এক টিফিন কোটো না, একটুখানি টিফিন, এক টিফিন করে খেয়েছে, এক টিফিন করে খেয়েছে পায়েস না, পায়েসটা খেয়ে নিলো। আর এদিকে বলো খিচুড়িটা খেলি না কেন, এত সুন্দর খিচুড়িটা, খিচুড়িটা যা হয়েছে না কি বলবো, ভালো হয়েছে না রিয়া?
তুমি যাবো।
আর রিয়াকে আমি খাই দিয়া তো, আয় খাই দিলে খেয়ে নে ভাই।
না না।
মা ওখানে তেলাবা না।
এই দেখো পিয়াও এসেছে, পিয়াও খেয়ে এসেছে ওপর থেকে সব। এখন দেখো কটা বাজে, 6টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে।
যাও হাত দাও বাবা,
এখন আমরা প্রসাদ সব নিয়ে আসলাম।
আইসক্রিম খাওয়াবো যাও, হাত এসে মিষ্টি দেবো যাও।
আবার প্রসাদ দিয়েছিলাম, দেখো প্যাকেটেও প্রসাদ নিয়ে এসেছি, ফল প্রসাদ নিয়ে এসেছি, আবার খিচুড়িও নিয়ে এসেছি, আমরা সব নিয়ে এসেছি।
এটা ফাঁকা বাবা খেতে চলে আমি পরে যদি আমি এখানে কি জল ফেলছে দিয়েছো?
যাও না, ওই যে জল পড়লো না বিকুর হাতে ধোয়াতে দিয়ে, ময়কে জল নিয়ে হাত ধো, ময়কে জল নিয়ে হাত ধো তাড়াতাড়ি।
যাচ্ছিল। বেশি জল নাও, বেশি জল নাও,
সবাই মিলে খাওয়া দাওয়া হলো।
আবার জল দাও, রাখ খালাম পরে মাঝে নেবো।
প্রসাদ প্রসাদ শীতে রাখো, পরে মাছ সপ্তাহ জলে মাঝে যাবে।
সাথী খা, আমি বিছানাটা চাদরটা ঝাড়ি, ঘরটা ঝাড় দিই, সন্ধে দেবো।
রাত্রেবেলা আবার খেয়ে নাও, খেয়ে নাও, খাই দেবো আমি, খেয়ে নাও। তোদের জন্য কষ্ট করে আমি নিয়ে আসলাম প্রসাদটা। আমরা তো দুজন খেয়ে আসতাম পারতাম, তোরা আছিস বলে নিয়ে আসলাম।
বাবা বলছে কালকে মাংস লবণ বেশি হয়েছে, মিন্টু তাই বলছে মাংস লবণ বেশি হয়েছে।
কালকে মাংস লবণ বেশি হয়েছিল,
আমি যাই হোক, আমাদের তো মনে হয়, আমার তো মনে হয়নি,
ও আমি জানি না তো এসব,
আমার মনে হয়েছিল মনে, আমি জ্বরের মুখ ছিলাম, আমি বুঝতেই পারি।
আমার মনে হয়নি, একটা বিন্দু মনে হয়নি মাংস লবণ।
হতেই পারে না। কাল তো পূজা রাত্রে আলু তরকারি করছি, সেটাও তোর হলো নষ্ট, ইয়ে লবণটা বেশি হয়ে গেছে।
কি করবো তাহলে? ওকে মামা কি দিচ্ছিল, কি দিচ্ছিল,
হতেই পারে, রান্নাতে সবারই হতে পারে না, কার
মিষ্টির মধ্যে হাত ঢুকিনি।
তো কি হয়েছে? ও মিষ্টির মধ্যে হাত দিয়ে দিচ্ছিল, তার আগে বলতে হয় না।
কি হয় বলা যায় না। না পায়েস খেলেও খাবে না প্রসাদ, খিচুড়িটা রেখে দাও, খিচুড়িটা খাবো কিন্তু, খিচুড়ি চচ্চড়ি আছে ফেলবা না কেউ।
আমি পরে উপরে যাওয়ার সময় নিয়ে গিয়ে ঘর মুছে ওটা সন্ধে দেবো, তুমি খেয়ে নেবা।
ও আমি আমার খিচুড়ি হেভি লেগেছে, ও যা লেগেছে না।
এ মাকে দিয়ে দে, খাবো মানে পরে।
না এখন আর খাবো না, কেবল খেয়ে এলাম আমি।
আমার পাপা ফোন করেছিল, ভিডিও কল করেছিল, পিকুকে দেখবে বলে।
ফল প্রসাদটা খাওয়া তোর মেয়েকে বসে বসে।
আমি বললাম আমার মা এখন ঘুমাচ্ছে।
ফল প্রসাদটা দিয়ে খাওয়া, পিয়া ফল, ইয়া ফল, পূজা ফলগুলো খা। চারা সিঁদুর পরেছি, কি অবস্থা, শুয়েছিলাম, দুটো সিদ্ধ ভাত করলাম, আমার তো ভাত খেতেই হবে, দুটো ভাত টাত খেলাম, খেয়ে দিয়ে নিয়ে
আমি দিচ্ছি, বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে উপরে যাবো। বলছি কোথায় আছো?
না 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 দিদুনের সঙ্গে একটু ইয়ে করো।
তুমি ঠিক আছে? আচ্ছা একটা ছবি তুলি। ও দিদুই, এ দেখো, তুমি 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 ছবি তুলবা দাদানকে নিয়ে, দেখো
মেরেছি দেখো মা, এটা মেরেছি দেখো,
তো। আচ্ছা থাক,
ও দাদাটাকে যেতেই চায় না।
দিতে হয়।
তোমার এত দেরি হলো কেন তোমার আজকে আসতে?
কালীগঞ্জ থেকে এখানে নাকি?
কালীগঞ্জ গেছিলা
ধুলিয়ায় গেছিলাম।
বলে ধুবুলিয়া একবার।
এখন ধুবুলিয়া ছিলাম।
ও কালীগঞ্জ গেছিলা, তার জন্য এত দেরি হয়ে গেল আজকে আসতে, তাই বলছে দেরি হয়ে গেল, কি ব্যাপার।
হাতে দাদাটা দেখো।
খুব সুন্দর হাতের লেখা।
ওষুধ পাতি মানে 100 টাকার
চটি কিনেছে না, চটি বড় হয়েছে তা পাল্টাবে, অনেক বড় হয়েছে চটি পায়ে।
অনলাইনে।
হ্যাঁ দেখো ভাতটাকে বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হওয়ার মধ্যেই, আর বেশিক্ষণ টাইম নেই, আর একটু সময় হলেই ভাতটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যালো হ্যালো,
দুপুরবেলা তো সবই খেলাম, যাই হোক রাত্রেবেলা কী খাবে এখন, সব শরীর খারাপ, রুটিও করাও যাবে না, রুটি তো করাই যাবে না, চ্যাকচুক করা যাবে না, তাও সিদ্ধ ভাত করা যাবে, তার জন্য দুটো সিদ্ধ ভাতই বসিয়ে দিলাম।
ভাত হওয়ার মধ্যে হয়ে গেছে। হ্যাঁ,
আরো তো লাগবে বলো রসুন।
দেখো এদিকে এই কলটা, এই যে যেটায় আমরা জল নিই, এটা দেখো একদম তো সবসময় জল পড়ছিল, এটা একদম নষ্ট হয়ে গেছে, তার জন্য এটাকে আমি খুলেছি। এটা মানে খুলেছি, এটা দেখা, এটা প্রিয়া দেখ মনে খুলেছি, এটা দেখ পাইপটাকে ভেতর থেকে খুলেছি। এটা ইমা জুতো কোনা কেন?
আমাকে মনা বলছো?
কেন তোকে মনা বলি না কি বলি? কি বলি?
ওকে মনা বলে গেছিলাম, ওকে ওদিকে ভিডিও তুলতে গেছিলাম।
দেখো এটাকে তার জন্য আমি খুলে রেখে দিয়েছি, এটা জল ভরছিও না, এটা মেজে টেজে রেখে দিয়েছি। নতুন কিনে নিয়ে এসে বাড়িতেই লাগানো যাবে। এটা নতুন কিনে নিয়ে আসবো, এসে বাড়িতে আমি লাগিয়ে নেবো। বোতলে জল ভরতে খুব অসুবিধা হচ্ছে। আবার দেখো প্রিয়া কী করেছে, এটাকেও ছিঁড়ে ফেলেছে। প্রিয়া ছিঁড়েছে না পিকু ছিল কি জানি, কথাটাকে টাঙিয়ে থাকেই না যে কেউ না কেউ ছেড়েই বাড়িতে।
এটা ভেতর ঢোকা না।
কালকে দেখো তালের বড়া করেছিলাম আমি, আজকে তো কেউ খেতে পারবে না, কিন্তু এটার মধ্যে আশপাশ কিছুই নেই, নিরামিষই। আমি গ্যাস ট্যাস মুছেই করেছিলাম তালের বড়াগুলো, সবাই খেয়েছে। আজকে কটা রয়েছে, এই কটা কেউ খেলো না আজকে। দেখো শরীরটা খারাপ বলে কেউ খেলো না,
সেটা বলতে পারছো না মুখে?
আজকে থাকুক, আজকে কাউকে দেবো না, যদি খায় কালকে খাবে তালের বড়াটা, ফ্রিজে রেখে দে। এদিকে দেখো তেলটাকে আমি ঢেলে নিলাম রাত্রিবেলায়, তেলের প্যাকেটটা থেকে এরকমভাবে ঝরিয়ে দিলাম। ঝরিয়ে না রাখি না তাহলে এবার যেখানে প্যাকেটটা রাখি না কেন সঙ্গে সঙ্গে যদি না ফেলি সেইখানে তেল পড়ে, তার জন্য দেখো তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে তেলটা ঢালা হয়ে গেল, ঢেলে রেখে দিলাম রাত্রিবেলায়। সকালে তো তেল ঢালতেই হবে, রাত্রিবেলায় কাজটা করে রেখে দিলাম, একটু ভালো হলো না, কাজটা একটু এগিয়ে থাকলো। রাত্রিবেলা যত কাজ করে রেখে দেওয়া যায় তত কিন্তু কাজ এগিয়ে থাকে। দেখো আর একটা কথা বলছি তোমাদের, দেখো এই যে একটা ফ্রাই প্যানে ডান্ডিটা দেখো এখানে পড়ে আছে, আর ফ্রাই প্যানে দেখো এখানে পড়ে রয়েছে, আর ডান্ডিটা এখানে পড়ে আছে। তোমার একটাও নাট নেই, আমি কী দিয়ে লাগাবো? এটা নাট সেম সেম করা থাকে, একটা নাট খুঁজেও পাচ্ছি না, কী দিয়ে লাগাবো কি জানি, জিনিসটা কি নষ্ট হয়ে যাবে সেটাই আমি ভাবছি। যে শুধু একটা নাটের জন্য, একটা নাট না দুটো নাট, এখানে একটা নাট লাগাই আর এখানে একটা লাগাই, দুটো নাট দুই জায়গায় লাগাই, তাই নাটের জন্য কি জিনিসটাও নষ্ট হয়ে যাবে সেটাই ভাবছি। দেখি কি করব, কোথায় পাই নাট। দেখো একটু লবণ দিয়ে দেবো ভাতটায়, তাহলে আর পরে যদি লবণ না দাও তাহলে আর হবে, তার ফেনা ফেনা করবো একটু ভাতটা, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে নামিয়ে আর ফ্যান গালবো না, এই ফ্যান ফ্যান শুদ্ধ সবার জন্যই ভাত গরম গরমই বেড়ে নেবো একবারে।
ভাতটা বেড়ে দিচ্ছি, দেখো ফেনা ফেনায় ভাতটা কিন্তু ভালো লাগে খেতে, ফ্যানটাও ঝরাইনি। দেখো ফ্যানগুলো দেখো। আর যদি নতুন চাল হয় তাহলে বেশি ভালো হয়, দেখবি নতুন চালের ফেনা ভাত খেতে ভালো লাগে, বেশি গলা গলা হয়। আর এটা পুরনো চাল তো হাজার গলাও না কেন তোমার তাও গলবে না। আর যদি তোমার একটু গোবিন্দভোগের চাল হয়, ও আতপ চাল, তাহলে তো কোনো কথাই হবে না। নতুন চালের আতপ চাল হলেও কথাই হবে না, ওই দিয়েই মনে এক থালা ভাত খাই। ওইভাবেই রান্না করলে এক থালা খাওয়াই যায় ভাত। আতপ চালে যাও রান্না করে, ও আমরা খাই তো পুজোর সময় যা লাগে খেতে, কি বলবো। আলু ভাতে দিচ্ছে, আলু ভাতে গলে প্যাক হয়েছে। পূজা চন্দ্রমুখী আলু, পূজা চন্দ্রমুখী আলু, সব আলু গলে গেছে মা।
হুম।
চা কী দিয়ে গড়ি করবো, খাবি কি দিয়ে সব?
গন্ধ করেছে অনেকটা।
কিসের গন্ধ?
ছি, ভালো করে ফুকলেই বাবা।
আমার তো কোনো গন্ধ লাগছে না।
ছি, আমার মানে ছালগুলো উঠছে বলে গন্ধ বেরোচ্ছে।
আমার এত হাতে চাল উঠে গন্ধ বেরোলো, ওর পায়ে চাল উঠে গন্ধ বেরোচ্ছে।
কত ছাল উঠছে।
আমাদের হাতে চাল উঠেছিল, ওর পায়ে আসলো।
এই সময় আমার চামড়াগুলো নরম হয়ে হয়ে সব ছালগুলো উঠে যায়।
তোরা বস না রে খেতে, আয় তোকে খাই দেবো পূজা পিয়াকে রিয়াকে।
আমি খাবো না ভাত, ওই ভাত খাবো না, ওই ভাত খাবো না, গন্ধ বেরোচ্ছে।
কেন ভাতে গৈসের গন্ধ বেরোবে?
জানি না কোথা দিয়ে একটা কোথা দিয়ে ঢুকলো, জানি না আমি কি একটা,
তাহলে ভাতে গন্ধ বেরোবে কেন? ভাতে কোনো গন্ধ বেরোয়?
আমি জানি না।
দেখো নাক ঢেকেছে, দেখো
আরে এই গন্ধ আমি শুকতে করতে পারি না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
পূজা তোর আগে লাগছে গন্ধ কোনো?
আর কোন একটা গন্ধ এসে
জানলা বন্ধ, জানলা বন্ধ করে, জানলা বন্ধ করে দেখ, জানলা বন্ধ করে দেখ গন্ধটা আসে নাকি।
ওখান থেকে একটা
জানলা বন্ধ করে দাও, দেখো জানলা গন্ধ আসে নাকি। তাড়াতাড়ি পূজা, ওর তো রিয়া, রিয়া ফ্যান চালা,
আরে ছালের গন্ধ বেরোচ্ছে।
ফ্যান চালা তাড়াতাড়ি, তাড়াতাড়ি ফ্যানটা চালিয়ে দে তাড়াতাড়ি। আলু ভাতে ভাতে ভাতগুলো ঠান্ডা হোক। আরে ইয়ে তোর বাবাকে ফোন কর তাড়াতাড়ি, মন্ডলকে ফোন কর,
পাগলু
মন্ডলকে ফোন কর বাবা,
পাগলু
মন্ডলকে ফোন কর, মন্ডলকে ফোন কর। পুজো ওর বাবা, পুজো ওর, পুজো ওর, পুজো ওর। আরে ওর ঘি দেবো কাকে?
ইচ্ছি
তুই ঘি খাবি না রিয়া? ঘি খাবি?
না, আমি আর ঘি দেবো না, ভালো লাগে না, ঘিয়েও আর গন্ধ বেরোবে।
ঘিটা কে খাবে? দাঁড়া ঘি।
ভাবলি দুধ আসলে শুনতে পাবো।
আমি ওকে খাই দেবো, খেয়ে চলে যাক। রোজই শুনতে পাই না, যেটিকে একটু বলতে হবে ডাকার কথা।
পাগলু।
আজকে নতুন কাপড় পরেছিলাম, পুজো দিতে গেলাম, বাড়ির পুজো দিলাম। আর দেখবার পুজো আসতে হলে মনে হয় একটু নতুন জিনিস পরি, ভালোও লাগে দেখতে, আর নিজের কাছেও খুব ভালো লাগে যে নতুন জিনিস পরে টরে রাস্তাঘাটে যেতে হয়, কত লোকজন আসে। মন্দিরে গেলাম, কতবার মন্দিরে গেলাম, পুজো প্রসাদ খেতে গেলাম, ওদের বাড়ি নতুন কাপড় পরেছিলাম। তারপর সন্ধ্যাবেলা এত গরম, এমনি গরম লাগছে খুব, সারাদিন পাকাতলায় বসে আছি সারাদিন, তাও কী করবো, এদিক ওদিক যাচ্ছি।
আর বৃষ্টি হলো বিকালে, একটু ভীষণ বৃষ্টি হলো, এত ঝড় হলো, আমি তো বললাম মানে ভালোই হলো, ঠান্ডা হাওয়া দেবে, না হয়ে বিশাল বৃষ্টি হলো। বৃষ্টিটা যেই হলো ওই আরও বিশাল গরম পড়েছে, এত গরম পড়েছে।
ওর উদলা রেখেছো কেন জলটা?
জল কই উঠলো? ও জলটা টাকা দিতে বাবু কিছু একটা জলটা রয়েছে। কালকে জলটা দিয়ে জল দিয়ে গেছিলো একটা ড্রামের জলটা কেমন গন্ধ, কেউ খেতেই পারছি না, এই জন্য উতলা করে রেখে দিয়েছি, জলটা কেউ খেতে পারছি না আমরা। আর গন্ধ জল দেখবে খাওয়া যায় না, একটু নিচ থেকে বিষলে বলতে হবে জল দিয়ে যায়। সে আজকে এসেছিলো, কিন্তু আমি তো সকালবেলা খেয়াল করিনি, আজকে খুলেছি ড্রামটা, আমি খেয়াল নেই যে বলবো, আবার সেই পরশুদিন আমি পরশুদিন বলতে হবে আসলে। এইদিকে দেখো, তারপরে হলো গরম লাগছিল খুব, সন্ধ্যাবেলা কাপড় ছেড়ে আবার নাইটি পরলাম। যে নাইটি আমি আর থাকতে পারছি না গরমে, থাক এখন তো কোথাও বেরোবো না। সন্ধ্যাবেলা দোকান করে একটু গেলাম, একটু দোকানও করে নিয়ে আসলাম, দোকান করে নিয়ে এসে তারপরে পিয়াও চলে গেল। পিয়া রোজ দোকান করে দিয়ে যায়, আজকে দোকানে করলো না, মেয়েটা খুব জ্বালাচ্ছিলো, খাচ্ছে না দাচ্ছে না ঠিক মতন। বাড়িতে দেখবে জ্বালায় না, কোথাও গেলে একটু খুব জ্বালায় ছেলে পেলে, আর এখানে আসলে একটু খুবই জ্বালায়। ওর বাড়িতে বলে, আমাকে বলে মা বাড়িতে আমাকে অত জ্বালায় না, বাড়িতে ঘরে শুয়ে ও একা একা টিভি দেখবো, টিভি দেখে না, ফোনটা চালিয়ে দিয়ে ফোন দেখবে বসে বসে, ও আর কিছু লাগবে না, কি খেলা। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।